বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সুতা পাইপিং কিভাবে করে তার A to Z একটা টিউটোরিয়াল ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে এই যে পাইপিংটা, এটাকে বলা হয় সুতা পাইপিং, মানে এটার ভিতরে একটা সুতো থাকে। তো এই পাইপিংটা আমরা টেইলার্সে কীভাবে করি সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এইটা করার জন্য আমার এভাবে দুইটা কিন্তু ফিট লাগবে, দুইটা লাগবে না, একটা ফিট লাগবে। তো এখানে এরকম ডান এবং বাম দুইটা ফিট থাকে, মার্কেটে পাওয়া যায়। আপনারা যারা এই পাইপিংটা করবেন তারা এই ধরনের ফিট কিনে নিতে হবে। কিন্তু প্রথমে দেখেন আমি এখানে 2 ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে তারপর সেই কাপড়টার এক মাথাটা কাঁচা করে হ্যাম করে নিচ্ছি, একটা মাথা কিন্তু, ঠিক আছে। আর একটা মাথায় ওই যে সুতোটা, সেই সুতোটা হবে। তো এখন আমাকে সুতোটা লাগানোর জন্য এখানে দেখেন এখানে কি করতে হয়েছে, আমাদের আগে যে নর্মাল ফিটটা ছিল সেটাকে খুলে সেই ডান পাশের কাটা ফিটটা এখানে লাগিয়ে নিতে হয়েছে। এই কাটা ফিট ছাড়া কিন্তু আপনারা সুতা পাইপিং করতে পারবেন না। তো আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে এই কাটা ফিট দিয়ে সেলাইটা দিয়ে নেবেন। দেখেন আমরা এখানে কিন্তু এই ছবি দিয়ে দেখাচ্ছি যে কোন ফিটটা এখানে চলবে কোনটা চলবে না, ঠিক আছে। দেখেন এখানে ডান বাম দুইটা ফিট থাকে, তো এখানে বাম পাশের ফিটটা দিয়ে কিন্তু এটা পাইপিং করতে গেলে আপনার উল্টোপাল্টা হয়ে যাইব। এখানে সবসময় মনে রাখবেন যে আমার সুতা পাইপিং করতে হলে ডান পাশের ফিট লাগবে। এবার আমরা দেখেন এখানে কিভাবে পাইপিংটা লাগাচ্ছি। প্রথমে যেখান থেকে আমার সাইড ফাড়াটা শুরু হয় সেখান থেকে আমি সিধে পাশে, ঠিক আছে, কাপড়ের সিধে পাশে দেখেন যেভাবে আমি পাকা অংশ করেছিলাম সেই অংশটাকে নিচের দিকে রেখে তারপর আমি এখান থেকে সেলাই দিয়ে আসছি। এবং কোনাটা কীভাবে আমি এটা ঘুরিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন আপনারা। কোনায় আসার পরে আমি কিন্তু পাইপিংটা ওই পাশ থেকে আবার এই পাশে একটা মোড় দিয়ে ঘুরিয়ে উপরে নিয়ে আসছি, ঠিক আছে। এই জিনিসটা আপনারা কোনাটা একটু খেয়াল রাখবেন, কোনাটা আমি কীভাবে ভাঙি, কারণ কোনা যদি উল্টোপাল্টা করেন, এই দেখেন কোনা কিন্তু এখানে শেষ করলাম। এখন এই দেখেন আমি কিভাবে দেখাচ্ছি, ঠিক এইভাবে আপনারা এই কোনাটা উল্টে নেবেন, তা না হলে কিন্তু এই কোনাটা ঠিক করতে পারবেন না, ঠিক আছে। আর উল্টো পাশে কিন্তু এই যে এরকম চওড়া একটা পট্টির মতো থাকবে, এটা অনেকে কিন্তু ইচ্ছাকৃতভাবে চওড়াও দেয়, আবার আপনি চাইলে এখান থেকে একটু চিকন কাপড় নিয়ে চিকনও দিতে পারেন যদি কাপড় কম থাকে। তো আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেম একদম এইভাবে আপনারা ঘরে বসে প্রফেশনালভাবে আমাদের টেইলার্সের মতন আপনারা কিন্তু পাইপিং করে নিজেরাই ঘরে বসে ড্রেস তৈরি করতে পারবেন একদম খুব সহজে। তো দেখেন আমাদের কিন্তু পাইপিংটা সুতার পাশ সাইড আমাদের লাগানো শেষ। এখন আমরা যে এইটার যে বর্ডারটা আছে সেটা ভিতর দিকে নিয়ে এখানে একটা সেলাই দিয়ে আটকে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা যেখান থেকে পাইপিংটা প্রথমে লাগানো শুরু করছিলাম সেখান থেকে আবার সেলাইটা এখন দিয়ে একদম এই পট্টিটা এখানে লাগিয়ে নিচ্ছি। এই সেলাইটা দিলেই কিন্তু আমাদের পাইপিংটা লাগানো একদম কমপ্লিট। তো আপনারা এখানে দেখবেন যে আমরা যে কোনাগুলো সেগুলো কিভাবে একদম সুন্দর করে কোনাগুলো মিলিয়ে দিয়েছি। এই দেখেন আমরা কোনায় যেভাবে ভাঁজ দিয়ে এই কোনাটা উঠিয়ে নিয়েছি ঠিক আপনারা এভাবেই উঠিয়ে নেবেন। বন্ধুরা সহজ একটা কাজ, শুধুমাত্র চোখের দেখার জিনিস। এই টেলারিং কাজটাই কিন্তু শুধুমাত্র মাথার একটা আইডিয়া, চোখের দেখা, তাহলে কিন্তু আপনি সব কাজ পারবেন।
সুন্দর করে একদম নরম হাতে এটা সেলাই করে নেবেন খুব সহজে। আর বন্ধুরা, যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের এই পেজটি ফলো দিতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন কোনাটা এভাবে এই পাইপিংটা লাগানোর একটা সুবিধা আছে, কোনাটা অনেক সুন্দর দেখা যায় কামিজের। এই যে দেখেন, দেখছেন কোনাটা কত সুন্দর দেখা যাইতেছে। এটা কিন্তু নর্মাল পাইপিং, গোল পাইপিং করেন, আর একটা আছে পাত্তি পাইপিং, ওগুলো করলে কিন্তু এরা এত সুন্দর দেখা যায় না, এই সুতা পাইপিংটা যত সুন্দর দেখা যায়। আর এটা কিন্তু একটু মানে সময়ও লাগে বেশি এবং এটা একটু পরিশ্রমও বেশি, তারপর এটা খরচও বেশি আছে। যেমন এই সুতোটা আলাদা আলাদা করে আমাদের আবার কিনতে হয়, আর যেটা নর্মাল পাইপিং ওটা তো শুধু একটু কাপড় ভাঁজ দিয়ে লাগালেই পাইপিং হয়ে যায়। তো বন্ধুরা, পাইপিং কিন্তু আমাদের লাগানো একদম শেষ। এই যে দেখেন আমরা শেষে টাক দিয়ে এটা খুলে নিলাম। দেখেন লাগানোর পরে এটা কত সুন্দর দেখা যাইতেছে, দেখছেন? এই দেখেন এই, আর এইটা কিন্তু অন্য পাইপিং করলে এত চিকন এবং এত সুন্দর দেখা যাবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।